শারদীয়া দুর্গোৎসবের তালিকাভুক্ত ক্লাবগুলোকে তাদের অনুদানের টাকা সরকারের তরফে পুলিশ ও প্রশাসনের মাধ্যমে পৌঁছে দেওয়া হলো। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ও ঘোষণা অনুযায়ী আসন্ন শারদীয় উৎসবের অনুদান হিসেবে তালিকাভুক্ত ক্লাবগুলোকে ৮৫,০০০ টাকা করে দেবার কাজ শুরু হয়েছে। আজ রাজ্যের নানা স্থানে পুলিশ ও প্রশাসনের মাধ্যমে ক্লাবগুলোকে তাদের প্রাপ্য অনুদান পৌঁছে দেওয়ার পাশাপাশি সেই ক্লাবগুলোর মণ্ডপ এবং নিরাপত্তার বিষয়েও খতিয়ে দেখেন প্রশাসনিক কর্মকর্তাগণ। বুধবার সিতাই ব্লকের সিতাই ১ নম্বর অঞ্চলের তিনটি ক্লাবকে দুর্গাপূজার অনুদান হিসেবে প্রত্যেককে ৮৫,০০০ টাকার চেক প্রদান করা হয়। সিতাইয়ের পঞ্চানন সংঘ, সুভাষপল্লী বয়েজ ক্লাব, খামার সিতাই যুব সংঘের সভাপতিগণ পুলিশ প্রশাসনের হাত থেকে তাদের অনুদানের টাকা চেক মারফত পেয়ে গেলেন। ওই ক্লাবগুলোর পক্ষ থেকে পঞ্চানন সংঘের সভাপতি বিশু রায় প্রামাণিক, সুভাষপল্লী বয়েজ ক্লাবের সভাপতি শ্যামল গাঙ্গুলি ও খামার সিতাই যুব সংঘের সভাপতি নরেন বর্মন অনুদানের চেক গ্রহণ করেন। ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের তরফে ওই ক্লাবগুলোকে চেক প্রদান করেন সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া, দিনহাটা মহকুমা পুলিশ অফিসার এসডিপিও ধীমান মিত্র এবং সিতাই থানার আইসি দেবদত্ত ব্যানার্জি। দেখুন সেই চিত্র। সিতাই থেকে সুনীল কুমার বর্মনের রিপোর্ট, Khaboria News, তাজা খবরের আসল ঠিকানা।
আপনার এই অনুদানের চেক পাওয়ার পরে আপনার অনুভূতি কি, কেমন লাগছে?
আমরা পঞ্চানন সংঘের প্রত্যেক সদস্য প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার অভাবনীয় একটা চিন্তা ভাবনার থেকে প্রসূত প্রত্যেকটা ক্লাবকে প্রত্যেক বছর যে অনুদান, সেই অনুদানের মাধ্যমে বাংলার কৃষ্টি এবং বাংলার কালচার সবথেকে বৃহত্তম উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অনুপ্রেরণা, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অনুদান আমাদের ক্লাবের সদস্য থেকে শুরু করে সিতাইয়ের প্রত্যেকটা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করি এবং সঙ্গে সঙ্গে আমাদের অভিভাবক এবং অভিভাবিকা সঙ্গীতা রায় বসুনিয়া মহাশয় এবং অভিভাবক আমাদের এমপি সাহেব জগদীশ বসুনিয়া মহাশয়কে, আমাদের এই পুজো পৃষ্ঠপোষক উনি, ওনাকে আমরা পঞ্চানন সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি এবং শ্রদ্ধা জ্ঞাপন করি। এবং ভীষণ উৎসাহিত আমরা যে আমাদের প্রত্যেক বছরের যে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবের এবারে বিশেষ আকর্ষণ এবং আরও বেশি মানুষকে আনন্দ দেওয়ার জন্য আমরা যে ব্রতী হয়েছি সেটা সফল হব। শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা দেখতে পারবেন যে সিতাই পঞ্চানন সংঘের এবারের নিবেদন বিবর্ণ, সেই বিবর্ণের নামখানা বিবর্ণ, কিন্তু যখন আপনারা ঢুকবেন, দেখবেন, দর্শনার্থীরা আসবে, তখন টোটালি কালারফুল একটা ম্যাজিক, সেই ম্যাজিকে আমরা বিশ্বাস।
যে নামটা দেওয়া হয়েছে বর্ণবিহীন, বিবর্ণ, কিন্তু বর্ণ তার মধ্যেই কারুকার্য থাকবে, তাই তো?
নিশ্চয়ই।
ধন্যবাদ।